নমস্কার। আজ দোল, আর এই বসন্তের এই বিশেষ দিনটি, আমাদের বসন্ত উৎসবের দিনটি, যাকে ছাড়া অসম্পূর্ণ, তিনি আমাদের রবি ঠাকুর। তাই আজ তার গীতবিতান থেকে একটি কবিতা। ওগো কিশোর, আজি তোমার দ্বারে পরাণ মম জাগে। ওগো কিশোর, আজি তোমার দ্বারে পরাণ মম জাগে। নবীন কবে করিবে তারে, নবীন কবে করিবে তারে রঙিন তব রাগে। ওগো কিশোর, আজি তোমার দ্বারে পরাণ মম জাগে। ভাবনাগুলি বাঁধন খোলা, রচিয়া দিবে তোমার দোলা। দাঁড়িয়েও আসি হে ভাবে ভোলা আমার আঁখি আগে। ওগো কিশোর, আজি তোমার দ্বারে পরাণ মম জাগে। দোলের নাচে বুঝি গো আছো অমরাবতীপুরে। বাজাও বাজাও বেনু, বাজাও বাজাও বুকের কাছে, বাজাও বেনু দূরে। সরম ভয় সকলি তেজে, মাধবী তাই আসিল সেজে। সরম ভয় সকলি তেজে, মাধবী তাই আসিল সেজে। সুধাই শুধু বাজায় কে যে, বাজায় মধুর মধুর সুরে। গগনে শুনিয়ে কি এ কথা, কাননে কি যে দেখি, এ কি মিলন চঞ্চলতা, বিরহ ব্যথা এ কি? আঁচল কাঁপে ধরার বুকে, কি জানি তাহা সুখে না দুঃখে। আঁচল কাঁপে ধরার বুকে, কি জানি তাহা সুখে না দুঃখে। ধরিতে যারে না পারে, ধরিতে যারে না পারে তারে স্বপনে দেখিছে কি? লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে মনে। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। মধুর মোরে বিধুর করে, সুদূর কার বেণুর স্বরে। নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে।
আনো গো আনো ভরিয়া ডালি করবী মালা লয়ে, আনো গো আনো সাজায়ে থালি কোমল কিশলয়ে। এসো গো পীত বসনে সাজি, কোলেতে বীণা উঠুক বাজি, ধ্যানেতে আর গানেতে আজি যামিনী যাক বয়ে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো দোলো দোলো, ছন্দে মোর চকিতে আসি, মাতিয়ে তারে তোলো, মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচের সময় তারি হলো। ওগো কিশোর, আজি তোমার দ্বারে পরাণ মম জাগে। ওগো কিশোর, আজি তোমার দ্বারে পরাণ মম জাগে।